Hello guys, Radhe Radhe. So আজকে আমরা তিন সখীগণ বেরিয়ে গেছি মুভি দেখতে। অনেক দিন হয়ে গেছে আমরা তিন সখী একসাথে কোথাও যাইনি। গাইস, আমি যেই বাসে এসেছিলাম, মানে আমরা তিনজনে যেই বাসে এসেছিলাম, বাসটা তো জাস্ট কি বলবো দারুণ ছিল। তো ফাইনালি আমরা নেমে গেছিলাম হাইল্যান্ড পার্ক। আর এই দেখো, দেখতে পাচ্ছ আমরা মেট্রোপলিসে এসেছিলাম, মেট্রোপলিসের আইনক্সে। তো ফার্স্ট অফ অল ঢুকেই আগে টিকিটটা আমরা বুকিং করে নিলাম। আর আড়াইটে শো ছিল, আমি ওখানে পৌঁছে টিকিট কাটতে কাটতেই বেজে গেছে আড়াইটে।
আর আমরা
আমরা তিনজনে তো রীতিমতো ছুটতে ছুটতে মলের ভিতর ঢুকেছি। মলের ভিতর গিয়ে আইনক্সের ভিতরে গিয়ে দেখছি এখনও বইটা আরম্ভই হয়নি। তো আমি এর সময় ওয়াশরুমে গেছিলাম, আর আমাদের এটা বদভ্যেস ওয়াশরুমে গিয়ে ফটো তোলা ভিডিও করা। তো ফটো তুলে ভিডিও করে আমরা চলে এসেছিলাম হলের ভিতরে। আর আমার ভীষণ ভয় লাগছিলো যখন লাইটগুলো অফ হয়ে গেছিলো। বাবা, ভেবেছিলাম হরার হবে ফিল্মটা, বাট হরারই ছিল না, কোনো ভয়েরই ফিল্ম ছিল না। আর স্ক্রিনে দেখো আমার এসআরকে উঠছিলো, আর আমি এসআরকে ভিডিও করবো না, এটা তো হতেই পারে না। আর তোমাদেরকে তো বললামই না আমরা কি মুভি দেখতে এসেছি। দেখো এত কিছু হিন্ট দিয়েছি, হরার বলছি মানে বুঝতেই পেরেছো আমরা ভুলভুলাইয়া থ্রি দেখতে গেছিলাম। সো ফাইনালি মুভিটা স্টার্ট হয়ে গেছে। আর স্টার্ট হতেই কিরকম একটা গা ছমছম করছিল, বাট স্টার্ট হতেই শুরু হয়ে গেছে সেই ভাইরাল গানটা, মানে যেই গানটা সবার খুব প্রিয় হয়ে গেছে এখন। আর আমি লিটারালি বলছি, আমি ওখানে নাচতে স্টার্ট করে দিয়েছি।
এইরকম ধর ফোনটা, আরে ভিডিও তুলছি। ফোনটা ঘুরিয়ে ধর, ঘুরিয়ে। বাবা মনে হয় গিলে খেলো না।
সো মুভি স্টার্ট হতেই না হতেই দেখিয়ে দিল হিরোর এন্ট্রি। আর এই বইটা সত্যি বলছি গাইস, ভুল ভুলাইয়াই, মানে তুমি বুঝতে পারবে না ফার্স্টে ভূত কে ভূত। আমি তো ফার্স্টে ভেবেছিলাম মাধুরী আর বিদ্যা বালান দুজনেই ভূত, তারপর লাস্টে গিয়ে দেখছি ওরা দুজনে কেউই ভূত না।
না।
তো যাই হোক, এখন হচ্ছে আমাদের হাফ টাইম, আর আমরা এখন রিল্যাক্স করব। আমি তো লিটারালি শুয়েই পড়েছিলাম লম্বা হয়ে, এতটা পরিমাণের কি বলবো কমফোর্টেবল সিট ছিল। আর এখানে সুমি দেখো না, বলছি আমাকে দেখা আমাকে, আমি বলছি কেন রে তুই এত নেকি। তো আমরা তিন সখী অনেক দিন পর এক জায়গায় হয়েছি, আর দিন পর একসাথে ঘুরতে বেরিয়েছি।
অনেক
দেখো হাফ টাইম কমপ্লিট হওয়ার পর আবার সেই গানটা শুরু হয়। মানে কি বলবো, এই গানটার প্রতি যেন আমাদের একটা অন্যরকম ভালোবাসা জড়িয়ে উঠেছে আর কি। তো যাই হোক, ফাইনালি মুভি শেষের পথে চলে এসেছে। আর এইরকম এন্ডিং সত্যি বলছি আমি ফার্স্ট টাইম মুভিতে দেখলাম।
আর
আমার বন্ধু একদম পিওর পরিষ্কার বাংলা ভাষায় বলছে, বাপের জন্মে এরকম এন্ডিং দেখলাম। ওই কথাটা শুনে আমরা সবাই ভীষণ হেসেছি। সো ফাইনালি গাইস, আমরা তিনজনে আমাদের তিনজনের লাইফ থেকে সাড়ে তিন ঘন্টা এমনি এমনি বরবাদ করে দিলাম। সুমি যে আমার ফোন নিয়ে কী করছিলো ভগবান জানে। সো ফাইনালি মুভি শেষ, আর আমরা নাচতে নাচতে যাচ্ছি, কারণ এই গানটা শুনলে কেউ আর বসে থাকতে পারে না, সবাই নাচে। আমি আর মৌসুমি কেন, আমাদের সাথে সাথে সুমিও নেচেছে। মানে যে মহিলা নাচে না, দেখো নেচে যাচ্ছে পাগলের মতো। মানে আইনক্স থেকে বেরিয়ে এরা দুজনে যে কী নিয়ে তর্ক করছিলো আমি জানি না, ভুলে গেছি। আর আমি মানে এত সুন্দর লাগছিলো, বারবার খালি আমি নিজেকেই দেখছিলাম। আর জানো তো আমাদের কপালটা এমন খারাপ, যতবারই সুমির মানে ট্রিট দেওয়ার পালা থাকে ঠিক সেই সেই টাইমে কিছু না কিছু প্রবলেম হয়।
আজকে ছিল বারে শনিবার, আমি আর মৌসুমি দুজনেই কিন্তু শনিবার দিন ননভেজ খাই না।
আমি
সে যেই বার হোক আর যেই দিন হোক, ভেজ হোক ননভেজ হোক, ফুচকা কিন্তু আমাদের খাওয়াই চাই। তো আমরা ফুচকা খেয়ে চলে এলাম গড়িয়া স্টেশনে।
আর
আমাদের গড়িয়া আসার একটাই কারণ, আমাদের কিন্তু সুমি টেনে টেনে এনেছিল বিরিয়ানি খাবে বলে। তো ফার্স্ট অফ অল গড়িয়া স্টেশনে এসে মৌসুমি মৌসুমির গোপালের জন্য কটা জামা দেখে নিচ্ছিল, আর তারপরে আমাদের দুজনের কারোরই মন মানছিল না, ওই জন্য সুমি আর জোর করেনি, আমাদের দুজনকে পাপড়ি চাট খাইয়ে দিল। আমরা তাতেই খুশি। আর আমার পিছনে পাপড়ি চাটালা কাকুকে দেখে নাও গাইস। <laughs> তো যাই হোক, চলে এসেছিলাম সোনারপুর বাড়ির সামনে ফুচকাওয়ালার কাছ থেকে দই ফুচকা নিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম।
সোনা পাখি, I love you, I love you.
আর এই চুটকিটার কথাটা খালি শোনো।
তুমি আমার কে? কি পাখি? সোনা পাখি। কি পাখি? আচ্ছা মুয়া দি দাও, টাটা বলে দাও। মুয়া।
তো যাই হোক, অনেক চুটকির কথা শুনলে। আর আজকের ভিডিও আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিওতে। সো ততক্ষণের জন্য tata guys, love you, Radhe Radhe.